এই মাদি এই বছর কালারিং টুর্নামেন্টে আসা, পঁচিশ কিলোমিটার, এক দশকের বাচ্চা, নরও কালারিং টুর্নামেন্টে আসা। আসলে আমি যত টুর্নামেন্ট খেলছি সবগুলাতে ওরা পারফরমেন্স করছে। মাদিটা আজকে একুশ সাল থেকে চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত পাল্লা করা। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে লফটের video. এতদিন আপনারা আমাদের পাল্লার ভিডিওগুলা দেখতেছেন, সামনে আরো পাল্লার video আছে। সব শিডিউল করা দেখে আসলে এইভাবে upload হইতাছে। গত সিজনের চব্বিশ পঁচিশ সিজনের পাল্লাগুলো আসলে এখন upload হইতাছে আর কি। যাই হোক, ওটা শিডিউল করা আছে আগের থেকেই, তাই এইভাবে upload হইতাছে। আজকে আমরা আমাদের ব্রিডিংয়ে যে কবুতরগুলা দিছি ওই কবুতরগুলা দেখানোর চেষ্টা করব, পাল্লা করা যেসব কবুতরগুলা ছিল। মাশাআল্লাহ, আমাদের কবুতরের বাচ্চাও ফুটে গেছে। এ হচ্ছে একটা নর কবুতর। এই কবুতরটা আজকে চার বছর যাবত পাল্লা করা, সরি তিন বছর যাবত পাল্লা করা, দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সিজন পর্যন্ত পাল্লা করা। ওর ভাই একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা ছিল, একাশি কিলোমিটার আসা ছিল, ওই নিজেও একাশি কিলোমিটার আসা। মাদিটা হচ্ছে আমার তাউরা লাইনের মাদি, দুইটাই তাউরা লাইনের কবুতর। মাদিটা এক বছর পাল্লা করা, এইভাবে পেয়ারিং করা হয়েছে। দেন এই জায়গায় এক পেয়ার কবুতর আছে, মাদিটা হচ্ছে সিলভার কবুতর, সিলভার এবং পাঙ্খি দিয়া করা কবুতর। ওর বাবা ডাইরেক্ট পাঙ্খি কবুতর, আর নটটা একটা সবুজ গলা কবুতর। এইভাবে পেয়ারিং করছি, ওদেরও বাচ্চা ফুটছে মেবি। সবাই মাশাল্লাহ বলবেন। এ হচ্ছে আরেক জোড়া কবুতর, মাদিটা আজকে চার বছর পাল্লা করা, একুশ বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত পাল্লা করা। মাদিটা পঁচিশ কিলোমিটার গেমে আসা ছিল দুই হাজার একুশে। আর নটটা হচ্ছে এক দশকের কবুতর, আমার এক জোড়া সুন্দরী কবুতরের বাচ্চা। নটটা এই বছর দুই সাইড পাল্লা করা। এই নরের বাবা মা হচ্ছে ওরা, ওদের বাচ্চা ভালো করতেছে। এ হচ্ছে নরের বাবা মা। এই পেয়ারের তিনটা বাচ্চা, চারটা বাচ্চা নামছে, চারটা বাচ্চাই আসছে এই বছর। এই হচ্ছে এক পেয়ার কবুতর, মাদিটা হচ্ছে সিলভার কবুতর, ওদেরও বাচ্চা ফুটছে। আসলে সব কবুতরেরই বাচ্চা ফুটছে। আর নটটা একটা সবুজ গলা কবুতর, সিলভার ব্লাড আছে ভিতরে, ওইভাবে পেয়ারিং করা হয়েছে। মাদিটা এই বছর দুই সাইড চল্লিশ কিলো একচল্লিশ কিলো করে পাল্লা করা।
এ হচ্ছে সিলভার মাস্টার পেয়ার, এই পেয়ারের বাচ্চা হচ্ছে মাদিটা। ওদের বাচ্চা টুর্নামেন্টে আসা, তিন সাইড পাল্লা করা, লং এ একাশি কিলোমিটার আসা। এ হচ্ছে বাচ্চা আবার হইতেছে ওই মাদির বাচ্চা, ওই মাদির বাবা মা হচ্ছে এই সিলভার পেয়ারটা। এই হচ্ছে কাজ করা একটা পেয়ার, মাশাআল্লাহ ওদেরও বাচ্চা ফুটছে। মাদিটা আমি দুই তিনটা পাল্লা দিছিলাম, মাদিটা পাল্লা দেওয়ার কোনো নিয়তি ছিল না, তারপরে দুই তিনটা পাল্লা দিছি। আর নরটা আজকে বাইশ সাল থেকে পাল্লা করা, নরে দুই বাচ্চা এই বছর নামছে, এই বছর দুই সাইড একচল্লিশ কিলো চল্লিশ কিলো পাল্লায় আসা। তার আগের বছর দুইটা বাচ্চা নামছিল, দুইটা বাচ্চা একাশি কিলো থেকে আসা, আর একটা বাচ্চা উনচল্লিশ না চল্লিশ কিলোমিটার পর্যন্ত পাল্লা করা ছিল। আর নর নিজে একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা। ওইভাবে কাজ করা কবুতর পেয়ার করলাম। দেন এই হচ্ছে এক জোড়া কবুতর, সবাই হয়তো জানেন, অনেকে জানেন না, আমি ছত্রিশ কিলোমিটার ওপেন সাইড তিন দিন একটা বাজি খেলছিলাম, ওই বাজিতে এই নর চ্যাম্পিয়ন কবুতর। এ হচ্ছে ছত্রিশ কিলোমিটার তিন দিন ওপেন সাইড বাজিতে আসা কবুতর, এ হচ্ছে নর কবুতরটা। এছাড়াও হয় বিগত পাঁচ বছর প্লাস পাল্লা করা, পোল্টি দেওয়া, অনেক লং লং পাল্লা করা। আর মাদিটা হচ্ছে একটা কালো গোলা কবুতর, মাদিটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, একাশি কিলোমিটার পাল্লা করা, এই বছর দুই সাইড পাল্লা করা। পাল্লা ছাড়া আসলে কোনো কবুতর থর দেওয়া হয় নাই। এ হচ্ছে আরেক জোড়া কবুতর, দুইটাই হোমব্রিড কবুতর। নটটা আমার একজনকে দেওয়া ছিল, বাচ্চা থাকতে গিফট করা ছিল, ওর বাসা থেকে আইনা বাচ্চা করতেছি আমি। ওদের বাচ্চা এই বছর পাল্লায় ভালো করছে। আর মাদিটা আজকে তিন বছর পাল্লা করা, নটটা দুই বছর পাল্লা করা ওর বাসা থেকে, মাদিটা তিন বছর পাল্লা করা। আর ওদের সেট পেয়ারের এই পেয়ারের বাচ্চা এই বছর তিনটা চল্লিশ কিলো একচল্লিশ কিলো পাল্লা করা। এই হচ্ছে আরেক জোড়া কবুতর, মাদিটা হচ্ছে আমার ইনটেক মাদি। এই কবুতরটার অফিসিয়াল কোনো রেজাল্ট নাই, আনঅফিসিয়ালি ওরে দুই হাজার বিশ সালে মাদার ইনটেক দশ কিলোমিটার থেকে আসছিল। আর নটটা হচ্ছে বাহাত্তর দিয়ে করা কবুতর। এইভাবে পেয়ারিং করলাম। বাচ্চা দেখতেছেন সবাই, কাইন্ডলি মাশাল্লাহ বলবেন পেয়ারগুলা দেখে কেমন হয়েছে। এই হচ্ছে আরেক জোড়া কবুতর, নটটার ব্যাকগ্রাউন্ডে সিলভার কবুতর আছে। আর মাদিটা হচ্ছে খয়রা গলা কবুতর। মাদিটা আজকে একুশ সাল থেকে চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত পাল্লা করা। মাদিটা একটু একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টও আসা, একুশ সালে পঁচিশ কিলোমিটার বাজিতে আসা। আর নটটা এই বছর দুই সাইড পাল্লা করা।
এই হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড, ছত্রিশ কিলোমিটার বাজির পরের দিন আসা নর কবুতর হচ্ছে এটা। ও একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, পঁচিশ কিলোমিটার বাজিতে আসা, লং একাশি কিলোমিটার পাল্লা করা, তিন সাইড পাল্লা করা। কবুতরটা এক একুশ সাল থেকে ছুটতেছে আমার বাসায়। আজকে আমি দেখে দিই আমার যে ব্ল্যাক ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড বলতে আমি তিনটা কবুতরকেই বুঝাই। এ হচ্ছে এক ভাই, এ হচ্ছে এক ভাই বাচ্চা খাওয়াইতেছে, এ হচ্ছে দুই ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই, এ হচ্ছে ছোট ভাইয়ের বাচ্চা মাদি। এই তিনটেই হচ্ছে আমার মূল ব্ল্যাক ডায়মন্ডের কবুতর। এই মাদি একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, একাশি কিলোমিটার পাল্লা করা, তিন দিক পাল্লা করা, এই বছর দুই সাইড পাল্লা করা, প্লাস পোল্ট্রি দেওয়া, ঠিক আছে। আর এই মাদি পাক্কাটা কবুতর কালেকশন করা। এই মাদি এই বছর কালারিং টুর্নামেন্টে আসা, পঁচিশ কিলোমিটার, এক দশকের বাচ্চা, নরও কালারিং টুর্নামেন্টে আসা। আসলে আমি যত টুর্নামেন্ট খেলছি সবগুলাতে ওরা পারফরমেন্স করছে, এইভাবে পেয়ারিং করা। এই নরও কালারিং টুর্নামেন্টে দিছি, হয় পঁচিশ কিলো বাজিতেও আসা। আর এই নটটা হচ্ছে এক দশকের কবুতর, এই বছর পাল্লা করছি দুই সাইড। এই নরের বাবা আবার এটা, ওরা হাফ ব্রাদার সিস্টার, ওইভাবে পেয়ারিং করা হয়েছে। তো যাই হোক, আজকে পেয়ারিংগুলো দেখানোর চেষ্টা করলাম। সবাই কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে আবার ভালো কিছু হয়। আরও প্রায় বিশ পিস কবুতর আরেক বাসায় থর দেওয়া হয়েছে, আমার এক ফ্রেন্ড নিয়ে গেছে বাচ্চা করার জন্য, তাই দেখানো যাইল না। আর এদিকে অল্প কিছু বাচ্চা আমি নিছি, আমার এক্সপেন্সিভ কিছু কবুতরের বাচ্চা আছে এদিকে গোসল করতেছে। এটা এটা হচ্ছে আবির ভাইয়ের কালো গলা কবুতর দিয়ে করা কবুতর, মাশাআল্লাহ বলবেন সবাই। যাই হোক, কবুতরগুলা গোসল করুক। অনেকদিন পর লফটের video শেয়ার করলাম। আজকে হয়তো কত তেরো না জানি চোদ্দ রোজা। যাই হোক, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।